নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পরপর দুটি ম্যাচে এশিয়া কাপে ভারতের কাছে গোহারা হারল পাকিস্তান। রবিবার সুপার ফোরের ম্যাচে পাকিস্তানকে ভারত 7 উইকেটে হারিয়ে দিল। খেলার বিবরণ, প্রথম ব্যাটিংয়ে নেমে পাকিস্তান 171 রান করে, তারপর ভারত 4 উইকেট হারিয়ে সেই রান তুলে জিতে যায়। কিন্তু প্রশ্ন হলো, খেলার থেকে বড় বিতর্ক দাঁড়িয়েছে পাকিস্তানের আচরণ, এবং এতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারতের যেসব মানুষ এবং যেসব বিখ্যাত ব্যক্তিরা বলছিলেন যে পাকিস্তানের সঙ্গে খেলা এড়িয়ে যেতে, এখন মনে হচ্ছে যেন সেটাই সঠিক। কারণ পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহান এবং পেসার হারিস রউফ যা করেছেন মাঠে, তাতে রীতিমতো ধরে নেওয়া যায় যে তারা খেলোয়াড়ি মানসিকতা দেখাননি, জিহাদি মানসিকতা দেখিয়েছেন মাঠে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করতে হবে। হ্যাঁ, ভারত পাকিস্তান ম্যাচে এখন খেলা থেকে বেশি বিতর্ক হচ্ছে রাজনীতি এবং পাকিস্তানি খেলোয়াড়দের জিহাদ। আমরা এর আগে দেখেছি পাকিস্তানি খেলোয়াড়রা মাঠে ধর্ম টেনে নিয়েছিল, নামাজ পড়ার মতো ব্যবহার করেছিল। এবার দেখা যাচ্ছে যে ভারতের খেলোয়াড়দের সঙ্গে জিহাদি মানসিকতা নিয়ে পাকিস্তানি ক্রিকেটাররা মাঠে নেমেছে, যার কারণেই সাহিবজাদা ফারহান অর্ধশতরান করার পর ব্যাটকে বন্দুকের আকারে AK-47-এর স্টাইলে দর্শকদের দিকে গুলি ছুটছেন। এতে কি বার্তা যাচ্ছে? এতে বার্তা যাচ্ছে এটা, যদি এটা অপারেশন সিঁদুরের পরপরই এশিয়া কাপ না হতো তাহলে অন্য বার্তা ধরে নেওয়া যেত, কিন্তু যেহেতু ভারত পাকিস্তানের সঙ্গে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে, তাই এই পরিস্থিতি দাঁড়িয়ে এশিয়া কাপে যেভাবে সাহিবজাদা ফারহান AK-47-এর স্টাইলে ব্যাটকে চালিয়েছেন, তাতে ধরে নেওয়া যায় যে ভারতের সাধারণ দর্শকের দিকে এভাবে AK-47 চালিয়েছেন, যেটা পহেলগামে করেছিল, এটাই কিন্তু বার্তা যাচ্ছে। আর এতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে পাকিস্তানের ক্রিকেটাররা জেহাদি মানসিকতা নিয়েই ভারতের সঙ্গে খেলায় নেমেছে। এর আগে আমরা দেখেছি যে ভারতের ক্রিকেটারদের সঙ্গে পাকিস্তানের ক্রিকেটাররা নানাভাবে বিতর্কে জড়িয়েছে। এরপর মাঠে দেখা গেছে যে হারিস রউফ হাতের আঙুলে 6টি আঙুল দেখিয়েছে, মানে দাঁড়াচ্ছে যে পাকিস্তান যে দাবি করেছিল 6টি বিমান ভূপাতিত করেছিল সেটা, এবং সেটা তিনি অঙ্গভঙ্গি করে দেখিয়েছেন। এতে কি প্রমাণ হচ্ছে? এতে প্রমাণ হচ্ছে যে পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধের স্মৃতি যে ভুলেনি সেটা মাঠে টেনে নিয়েছে।
আর এই আশঙ্কা করে ভারতের মানুষ কোনো অবস্থায় চাইছিলেন না যে ভারত পাকিস্তানের সঙ্গে ক্রিকেটটা খেলতে। তবুও ভারত আন্তর্জাতিক এবং আইসিসির নিয়মের বাধ্যবাধকতায় পাকিস্তানের সঙ্গে খেলতে বাধ্য হয়েছিল, কিন্তু এখন প্রমাণ হয়ে গেছে যে পাকিস্তানের স্বভাব চরিত্র বদলেনি। এতে একটা বিষয় পরিষ্কার বলে দেওয়া যায় যে, যে মানসিকতা নিয়ে জিহাদি ব্যবহার দেখাচ্ছে পাকিস্তানের ক্রিকেটাররা, ভবিষ্যতে হয়তো সেই জিহাদি মানসিকতার কারণে, বিদ্বেষের কারণে ভারতের ক্রিকেটারদের সঙ্গে হিংসায় লিপ্ত হয়ে যেতে পারে, মারামারিতে লিপ্ত হয়েছে। এ নিয়ে অবশ্যই পাকিস্তানের বিষয় নিয়ে সতর্ক থাকা উচিত আইসিসিকে এবং এইসব ক্রিকেটারদের অবশ্যই আইসিসির কড়া পদক্ষেপ নিয়ে শাস্তি দেওয়া উচিত এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডকে ডেকে এনে চরম শিক্ষা দেওয়া উচিত যে পাকিস্তানের ক্রিকেটাররা সভ্যতা, ভদ্রতা শিখে আসুক। পাকিস্তান ক্রিকেট বোর্ড সেই ব্যবস্থা করুক এবং পাকিস্তানের মানুষদের শিক্ষাটা দিক, মনস্তাত্ত্বিক দিক দিয়ে যে ক্রিকেট মাঠে গিয়ে কী ধরনের আচরণ করতে হবে। সে শুধু এখানেই নয়, সাহিবজাদা ফারহান এর পরও বলছেন যে মানুষ কে কি বললো তার এ ধরনের সেলিব্রেশনে তাতে কিছু যায় আসে না। তার মানে দাঁড়াচ্ছে যে এছাড়া হারিস রউফের স্ত্রীও বলছেন যে তারা যুদ্ধে জিতে গেছেন, ক্রিকেট মাঠে হারলে কী হবে। এর মানে দাঁড়াচ্ছে যে পাকিস্তানের ক্রিকেটাররা জিহাদি এবং সন্ত্রাসীদের মতোই অনড় মানসিকতায়, অর্থাৎ তারা যা করেন তা নিয়ে তাদের কোনো ধরনের অনুশোচনা হয় না, হয় না বলেই তারা দর্শক নিন্দা করলেও তাদের কিছু যায় আসে না। যেভাবে আজমল কাসাব মুম্বাইয়ে ধরা পড়ার পর এবং অনেক মানুষ হত্যা করার পরও অনুশোচনা দেখাননি, ঠিক সেইভাবেই সেই মানসিকতা নিয়ে সাহিবজাদা ফারহান এবং হারিস রউফরা বিষয়টা দেখছেন। অর্থাৎ সন্ত্রাসীদের মানসিকতা এবং জিহাদি মানসিকতা নিয়ে সাহিবজাদা ফারহান এবং হারিস রউফদের মানসিকতা মিলে যাচ্ছে। অর্থাৎ তারা কোনো ধরনের জেহাদি মানসিকতা করলে সন্ত্রাসীদের মতো কোনো অনুশোচনা প্রকাশ করে না, দর্শকরা তাদের সমালোচনা করলেও। আর এ নিয়ে অবশ্যই পাকিস্তানকে প্রথম থেকে সতর্ক করা উচিত আইসিসির, এবং ভারতের অবশ্যই দুবার ভাবা উচিত যে পাকিস্তানের সঙ্গে খেলতে গিয়ে নিজেদের ক্রিকেটারদের যাতে নিরাপত্তা মাঠে থাকে। কারণ যেভাবে জিহাদি মানসিকতা নিয়ে পাকিস্তানের ক্রিকেটাররা মাঠে নামছেন ভারতের বিরুদ্ধে, তাতে হিংসা এবং মারামারিতে জড়িয়ে যেতে পারেন পাকিস্তানের ক্রিকেটাররা। তাদের কোনো বিশ্বাস নেই, কারণ তারা মনস্তাত্ত্বিক দিক দিয়ে সুস্থ অবস্থায় ক্রিকেট মাঠে নামছেন না, যার কারণেই তারা এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ভারতের বিরুদ্ধে ক্রিকেট মাঠে নেমে করতে পারছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।